আজি সকালে মুই চা খাবার বসিনু, সেলা বাজে মোটামুটি সকাল নয়টা, কারণ মোর পোলট্রি ফার্মের কাজ করতে করতে একটু লেট হইল। তে মুই চা খাবার বসিনু। তো চা খাইতে খাইতে হঠাৎ করে মোর একটা ফোন আসিল। তো ফোনটা মুই রিসিভ রিসিভ করো। তো ফোনটা রিসিভ করিয়া দেখো যে সেই ফোনটা ছিল মোর আমার পোস্ট অফিস থেকে। তো ফোনটা পাওয়ার পরে তো মুই খুব খুশি। তো মুই ইয়া কিছু না কয়া, বাড়ির কিছু না কয়া আমি ফটাফট ফটাফট গাড়ি গাড়ির চাবি আর হেলমেট নিয়ে ফটাফট মুই গাড়িটা গাড়িটা বাইর করো। গাড়িটা বাইর করিয়া মুই কাকু কিছু না কয়া সিধা মুই চলে যাও পোস্ট অফিস। পোস্ট অফিস থেকে মোর ফোন আসিল যে এরকম মোর নামে একটা চিঠি আসছে। তে মোর তো মনত জানা পড়ে গেছে যে মোর কী চিঠি আসছে। ওই জন্য মুই আর সময় নষ্ট না করিয়া ফটাফট চলে গেল মুই পোস্ট অফিস। পোস্ট অফিস থেকে মুই চিঠিটা নিয়ে ফটাফট চলে এসো বাড়ি। মুই কাকু কিছু জানাও না, না জানার পরে মুই চলে এসেনু বাড়ি। বাড়ি এসিয়া দেখাছ যে কি বাইরাত নাই। তে মুই কছ দাঁড়া, ইয়াক আজি মুই একটা কাকু কিছু না কয়া মুই কাকু কিছু কর না, ইয়াক মুই আজি একটা সারপ্রাইজ দিম। মুই ঠিক আছে, শুন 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 শুন, আজি একটা চুপ কর, আজি একটা সারপ্রাইজ আছে। তো এই সারপ্রাইজটা মুই দিবার জন্যে যারা বাড়ি যাও, বাড়ি যাওয়ার পরে দেখো ওই বাইরাত নাই, এটা ঘৰত দেখো নাই। তারপর তারপর হেদি হুদি দেখাছে ওই কোনোঠে নাই। মুই জানো যে ঠিক সকালবেলা হয়তো ঘরত আছে, ওই জন্য মুই সেটা ঘরত দেখাও, দেখাছে নাই এদি উদি। তে মুই ঘরত দেখাও পিং পিং করি, তো মুই পিং পিং করে দেখাও। তো এবার দেখানো, তবে ঘর ঘর থেকে আও দিল, ঘর থেকে আও দিয়ে বেরিয়ে আসিল। তো মুই তো জানো সারপ্রাইজ চোখ তো দেখা যাবে না। তো মুই দাঁড়া শোন, চোখ বন্ধ কর, একটা সারপ্রাইজ আছে। ওর কাছে কি সারপ্রাইজ, কি সারপ্রাইজ? তেমন চোখ বন্ধ কর, চোখ খুলে না, তার জন্য একটা ভালো সারপ্রাইজ আছে। তারপর ও চোখ তারপর ও চোখ খুলে ফাইনালি দেখে চোখের সামনে যে ওর স্বপ্ন পূরণের চাবিকাঠি। ও পাওয়ার পরে তো খুব খুশি, কারণ খুশি পাওয়ারই কথা, কারণ বহুদিন থেকে বহুদিন থেকে কষ্ট করেছি এই এই স্বপ্নটার জন্যে। তো ফাইনালি আজ আমার এই স্বপ্নের চাবিকাঠি আমার হাতত চলে যাচ্ছে।
দেখো, কারণ এটা এটা খুশি হওয়ারই জিনিস, কারণ মোরও তো খুব খুশি। মুই তো ফোনটা আসার সাথে সাথে মুই টের পাই গেছি যে আমার ঠিক পোস্ট অফিস থেকে ফোন আসছে, মানে আমার গুগল অ্যাডসেন্সের চিঠি আসছে। তো মুই কাকু না জানিয়ে মুই আবার ফটাফট চলে গেলাম। যাওয়ার পরে দেখে দেখার পরে দেখো এই যে গুগল অ্যাডসেন্স, কারণ এইটা হচ্ছে সবাই কয় যে এইটা নাকি সোনার হরিণ, তো সত্যি সোনার হরিণ। তো সোনার হরিণের সাথে মুই ইয়ার আর একটা নাম অ্যাড করেছু, সেটা হচ্ছে এটা সন্দুকের চাবি। যেমন একটা সন্দুকত যদি টাকা পয়সা অনেক কিছু থাকে, কিন্তু চাবিটা যদি না থাকে তাহলে তো আর সেটা সন্দুকটা খোলা যাবে না। তো সেই পদার্থ এইটাও, হ্যাঁ, যে তোমার তোমার ইউটিউব থেকে যতই ডলার জমা হোক না কেন, কিন্তু এই এই গুগল পিনের যে পিনটা আছে, এই পিনটা অ্যাড না করা অবধি তোমার টাকা উইথড্রল হবে না। তো এই জন্যেই এটা এক পদার্থ হচ্ছে সন্দুকের চাবি। তো আমি পেয়ে খুব খুশি। আমি ভগবানের কাছে, ভগবানের আমি খুব খুব ভগবান আমি নমস্কার করাছ যে ভগবান তুই মোর ডাক শুনছিস আর মোর আমার সব আমার স্বপ্নের চাবিকাঠিটা আমার হাতত পাঠাসিস। খুব খুশি, খুশিতে আত্মহারা দুইজনে আমরা। তো যাই হোক, আমার স্বপ্ন।